এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
এই কাল তুই ঝুমা বৌদির বাড়িতে গিয়েছিলি কেন রে?
বৌদির নাড়ু খেতে।
তা বৌদির নাড়ুটা খেতে কিরকম?
পুরো আঠালো, একবার মুখে ঢুকলে বেরোতেই চায় না।
তাই নাকি?
কি রে নিরোদ, তোর দেখি মুখ দিয়ে রস পড়লো রে।
হ্যালো সোনা।
হ্যাঁ বলো।
আমার না মোবাইলের রিচার্জটা শেষ হয়ে গিয়েছে, ভরিয়ে দাও না।
কি বাড়া, তোমাকে না পনেরো দিন আগেই রিচার্জ করে দিলাম, তুমি আবারও আমার কাছে রিচার্জের কথা বলছো?
বোকাচোদা, তুমি তো জানো আমার দুটো মোবাইল।
কিরে বাড়া, কি হয়েছে রে?
আরে ভোদার বাল, মিলি আমাকে মোবাইলে টাকা ভরিয়ে দিতে বলছে।
দেখ সেটা মারানি, প্রেমের জ্বালা কত, ভাগ্যিস আমি প্রেম করি না। বাড়া এবার বোঝ মজা।
হ্যাঁ রে লেওড়া, প্রেম করার পর থেকেই আমার তলেও জ্বালা ওপরেও জ্বালা।
কি হলো নাংচোদা, তুমি কি আমার কথা শুনতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ খানকি মাগি, শুনতে পারছি, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
তবে রাতে কথাও নেই।
মানে পোদার বাল, তুমি কি বলতে চাও?
আরে চোদনা হরি, মানেটা খুব সহজ। রোজ রাতে আমার সাথে ফোনে কথা বলতে বলতে লেপের তলে যেই মজাটা নাও, সেটা আর আজ থেকে হচ্ছে না।
এই না পারা, তুমি আমার সাথে এত বড় অন্যায়টা করো না। অন্তত ঠান্ডার দিন কয়েকটা আমার সাথে কথা বলা বন্ধ করো না সোনা।
এই চেটের বাল, রুপায়া ফেকো, তামাশা দেখো।
ঠিক আছে ঠিক আছে বাড়া, দশ মিনিটের ভিতরে টাকা ভরে দিচ্ছি। ভোদার বাল, কিন্তু আমারও একটা শর্ত আছে।
বোকাচোদা, তোমার আবার কিসের শর্ত?
রোজ রোজ ফোনে যেগুলো বলি, আজ আমার প্র্যাকটিক্যাল ওগুলো চাই।
ঠিক আছে, রাত দশটার পরে আমার ব্যালকনির জানালা দিয়ে ঢুকে পড়ো, সাথে কিন্তু প্রোটেকশন আনতে ভুলো না।
আচ্ছা বাড়া।
কি রে ভোদার বাল, তোর তো দেখি আজ গুটি লাল।
হ্যাঁ রে বোকাচোদা, আজ আমার গুটি দুটো লাল করেই ছাড়বো। এই সোনা
এসে পড়েছো? আসো আসো।
বাড়া, কোথা থেকে শুরু করবে?
পুষ্টিকর খাদ্য থেকে শুরু করি, তাই না বলো?
ঠিক আছে বাড়া, তবে লেওরা এই দুটো কিন্তু টেপবে না, নইলে এই দুটোর শেপ নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয় হোক না বাড়া, তাতে কি, আমার জিনিস আমি নষ্ট করব। আর তাছাড়া বউ তো তুমি আমারই হবে, তাই না বলো?
সব মন্দ না, উনি করবেন আমাকে বিয়ে। কত কত ইনকাম করো, পারবে আমাকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে পার্লার খরচ দিতে?
নাংচুন্নি, বিশ হাজার টাকা দিয়ে কি তুমি পার্লারে বাল ছিড়বে?
হ্যাঁ বোকাচোদা, বালি ছিড়বো। আর তাছাড়া আমার মা বাবা তো বলে দিয়েছে সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গেই আমাকে বিয়ে দিবে।
আর আমার ভালোবাসার কি হবে?
আর তোমার ভালোবাসার বাল ছেঁড়া যাবে। সুধা মুখে ভালোবাসা হয় না, বুঝলে কচি খোকা? সামান্য রিচার্জের টাকাটুকের জন্য তুমি আমার সাথে লটর পটর করতে এসে পড়েছো।
ভোদার বাল, তুমি যে আমার সাথে লটর পটর করতে রাজি হয়ে গেলে আর ওই বেলা, তাহলে বাড়া তুমি আমার সাথে এসব করে ভবিষ্যতে তোমার চাকরিওয়ালা বরকে ধোকা দিবে।
ধুর বাল, এত সতী সাবিত্রী হয়ে লাভ কি? জীবনটাকে এনজয় করো, এনজয়। এখন অত কথা বাদ দিয়ে তাড়াতাড়ি তোমার মেশিনটা চালাও।
হ্যাঁ বাড়া, আগে তোমার পৈতাটা তো খুলি।
কেন, তুমি আমার পৈতা খুলে কি করবে?
আরে ভোদার বাল, পৈতার নিচে থাকা লেবু দুটোর অল্প রস খাবো।
এই বোকাচোদা, অনেক হয়েছে তোমার চাটাচাটি, কত আর লেবুর রস খাবে? এখন মেশিনটাও একটু চালাও।
সোনা, মেশিন কি মোবিল ছাড়া চলবে?
দেখতে পারছো না মোবিল যে টুপটুপ করে পড়ছে?
হ্যাঁ সত্যি তো পারা, মোবিল তো দেখি উপচে পড়ছে। এবার তাহলে মেশিনটা স্টার্ট করে দিই। সোনা, এই নেও পারা।